আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার বাসায় ওয়াইফাই আছে কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, চিন্তা নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো ছোট্ট একটা ট্রিক্স যার মাধ্যমে আপনি খুব সহজে মোবাইল ফোন ব্যবহার করে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করতে পারবেন। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও আমার ER TV ninety four চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আমি এই সেটিং আইকনে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপর দিকে দেখব কানেকশনস নামে একটি অপশন রয়েছে, আমি এই কানেকশনস নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে উপর দিকে এই ওয়াইফাই অপশনে ক্লিক করব। ওয়াইফাই অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা দেখব যে এখানে সেটিং নামে একটি অপশন রয়েছে, আমি আমি এই সেটিং নামে আইকনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন যে হিডেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, আমি এই হিডেন পাসওয়ার্ডে ক্লিক করব। হিডেন পাসওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আমার পাসওয়ার্ডটি এখানে চলে আসবে। তো আপনারা এই প্রসেসেই আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো আশা করি বিষয়টি সহজভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় ভিডিও পেতে আমার ER TV ninety four চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।